আপনারা যারা আমার লাইভ দেখতেছেন যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আমি খুব কি বলবো আসলে কথা বলার ভাষা হারাই ফেলছি কথা বলো নিজে যে কত বড় বোকা চোটা বাইচদ বাইচদ স্টুডেন্ট আমি এখন সেইটা আমার নিজের কাছে মনে হচ্ছে আমি যে কত বড় আমি কাদের জন্য আন্দোলন করলাম আমরা আমরা এই আন্দোলন কাদের জন্য করলাম কাদের জন্য আন্দোলন করছি আমরা আর দেশে কি হচ্ছে এখন এগুলা দেশে কি হচ্ছে এগুলা আমরা আন্দোলন করছি আমাদের দাবির জন্য আন্দোলন করছি আমরা কোন বাঞ্চন মার্কা লোকজনের জন্য আমরা আন্দোলন করতে নামি নি রাস্তায় রাস্তায় যেগুলো ভাঙচুর হচ্ছে যেগুলো আমাদের সম্পদ নষ্ট হচ্ছে এগুলো কারা করতেছে এগুলো তৃতীয় পক্ষের লোকজন করছে এই এরা এসে সুবিধাবাদী এরা সুবিধা নিচ্ছে এরা সুবিধা নিচ্ছে আমাদের সাথে আমাদের ছাত্ররা যারা আছে আমাদের সাথে আমার বন্ধু বান্ধব অন্যান্য যারা আছে তারা সবাইকে আমি অনুরোধ করতেছি দুই হাত জোর অনুরোধ করতেছি তোমরা যে যেখানে আসো সেইখান থেকে এটা প্রোটেক্ট করো এটা তোমরা প্রোটেক্ট করো আমরা এইরকম স্বাধীনতা চাইনি এইরকম স্বাধীনতার গোষ্ঠী মারি আমি এরকম স্বাধীনতা আমাদের দরকার নেই কি স্বাধীনতা আমরা কি স্বাধীনতা করলাম কি কি আন্দোলন করলাম এতদিন ধরে আমরা রাস্তায় নেমে আমরা কি এই আন্দোলন করছি আমরা তো এই আন্দোলন চাইনি ভাই রাস্তাঘাটে কি চলতেছে গুলা রাস্তাঘাটে সব জায়গায় ভাঙচুর গণমাপন শুরু শুরু করে খুলনার যেখানে আশেপাশে যত প্রতিষ্ঠান আছে যত এমন কি এমন কি এরকম হয়েছে যারা আমাদের বন্ড ধর্ম ধর্মলম্বী আছে যারা গুলি যারা আছে তাদের মন্দির তারপর বাসা বাড়িতে যে আগুন ধরাই দিচ্ছে তাদেরকে মারধুর করতেছে ভাই এটা কেন হবে এইটা কোনো হবে এইটা এর জন্য তো আমরা আন্দোলন করিনি তোমাদের জন্য আমরা আন্দোলন করি আমরা আমাদের জন্য আন্দোলন করছি আমরা আমাদের জন্য আন্দোলন করছি আন্দোলন তোমাদের মধ্যে জন্য আমরা আন্দোলন করি করিনি আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে আমরা নৌকা ডুবাইছি যে ধানের শীষ লাগানোর জন্য না আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাই নি আমরা নৌকা ডুবাইতে চাইনি আমাদের দাবি এটা ছিল না আমরা কেউ নৌকা ডুবাতে চাইনি আমাদের আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না কখনোই আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি কি হচ্ছে দেশে এগুলা কি হচ্ছে কারা করতেছে এগুলা দেশের সম্পদ সব নষ্ট করে ফেলতেছে দেশের সম্পদ সম্পূর্ণ সব নষ্ট করে ফেলতেছে এগুলো তো আমরা চাইনি ভাই

আমরা যাইতে পারতেছি না আমাদের একটু সমস্যা আছে যার কারণে আমরা আন্দোলনে যাইতে পারতেছি না সবাই উৎসাহ দিতে সেখানে সেখানে ওদের অফিস ওদের অফিস সহ ওদের এভরিথিং যেখানে যা আছে ঘর বাড়ি ভাঙচুর করে আর সেটা বাদ দিলাম বাংলাদেশ বেতার সহ শেখ পরিবার যে আওয়ামী লীগ পন্থী যেগুলো কাছে ঠিক আছে থাকুক এটা তো কোনো বৈশিষ্ট্য হতে পারে না ভাই এই যারা আপনার ভাঙচুর করতেছেন তারা তো আপনার আন্দোলন করেননি এই বিষয়টা আপনার না এই বিষয় হচ্ছে আমার এই বিষয় হচ্ছে ছাত্রদের এই বিষয়ে হচ্ছে ছাত্রদের আমার আমার বিজয় এটা আমি মুক্তিযোদ্ধা এই বিজয়ের মুক্তিযোদ্ধা আমি আমরা যারা মুক্তি এই এই সংগ্রাম আমরা যারা করছি এই এই আন্দোলন হচ্ছে আমার আমরা করছি আমাদের জন্য আপনাদের জন্য করলি। এই তোরা কেন নামলি তোরা কেন রাস্তায় নেমে এগুলো ভাঙচুর করলি তোরা এগুলো ভাঙচুর কেন করলি তোরা কি করছিস তোরা কি করছিস তোরা কিছু করছিস এই আন্দোলনের জন্য তোরা কিছু করছিস তোরা তো কিছুই করতে পারিসনি তোরা কেন আসলি এইখানে তোরা কেন মসজিদ তারপর এই যে মন্দিরে সবাই যে হিন্দু পরিবার অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের তাদের ঘরে কেন ভাঙচুর করলি তোরা তারা কেন কেন তোরা করতেছিস তোদের বিচার মানসত্ব বোধ বলতে কোনো কিছু কাজ করেনি কোন স্টুডেন্টরা যায় এরকম ভাঙচুর করতে কোন স্টুডেন্টরা করতে তোরা হইলোদের দেশের কলঙ্ক তোরা হইলো তোরা হলো দেশের সব বড় শত্রু তোরাই হলো রাজাকার তোরাই রাজাকার তোদের মতো রাজাকার নির্লজ্জ বেহায়ারা এই দেশে থাকার কোনো অধিকার নেই তোদের মতো তোদের মতো তোদের মতো কুলাঙ্গারদের এই দেশে থাকার কোনো অধিকার নেই কি হয়ে গেল দেশে কি হচ্ছে এগুলা তোদের তো আমি থেকে দেখতেছি এখন তো তোরা বেশি চোর তোরা সব বড় চোর এই ঘরবাড়ি ভাঙচুর করে তো ঘরের থেকে তোরা লুটপাট করে নিয়ে যাইতেছিস এখন এই সম্পূর্ণ দায় পার হবে সব ছাত্রদের উপরে সব ছাত্ররা ছাত্ররাই এখন এর জন্য তাই হবে যে ছাত্ররাই তাদের তাদের ন্যায্য অধিকার আমাদের অধিকার আদায়ের জন্য যেগুলো আমরা করলাম এই অধিকার আদায়টা এখন আমরা পাবোই না অন্যথায় এই জিনিসগুলোকে নিয়ে এখন যা হচ্ছে এই সম্পূর্ণ সমস্যা হবে এখন সব ছাত্রদের উপরে কোনো ছাত্র চাইনি কোনো ছাত্র চাইনি যে এই রকম হোক তোরা কি মানুষের বাচ্চা তোরা কি মানুষের বাচ্চা এরকম এরা পাই আমরা কোন দেশে থাকি অধিকার আমরা চাইছি তোরা কিসের অধিকার নিতে আসছিস মানে শেষ লাগাইতে আসিস তোরা ভান লাগাইতে আসিস তোরা তোরা তোদের মতো কুত্তার বাচ্চাকে ধান লাগানোর মতো কোনো অধিকার নাই আমাদের ঘরে বন্দুক রেখে আমাদের মাথায় কাঁঠাল ব্যাংকে তারপর তোরা খাচ্ছিস কেন ভাঙচুর করলি কেন ভাঙচুর করলি কেন দেশের সম্পদ নষ্ট নষ্ট করতেছিস তোরা কেন নষ্ট করতেছিস কেন নষ্ট করলি তোরা এর জন্য ক্ষতিগ্রস্ত হবো আমরা এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা আমরা ছাত্ররা আমরা ছাত্ররা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছি কি হয়ে গেল দেশে সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে সামান্য ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশে কি হয়ে গেল চোর শাসন যেখানে যা আছে সব রাস্তায় নেমে গেছে চোর শাসুর নাম সে রাস্তায় খুল্লা বেতারে দেখলাম লোকজন ভাঙচুর করে সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছে চেয়ার পর্যন্ত ছাড়েনি চেয়ার পর্যন্ত ছাড়িনি এই চোরগুলা চোরের সব চেয়ার গুলা নিয়ে যাইতেছে এগুলো দিতে কি হবে আমরা কাদের জন্য আন্দোলন করছি খায় না খায় এতদিন ধরে এই পনেরো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ থেকে শুরু করে আজকে আজকে এই পাঁচ তারিখ পর্যন্ত আমরা কাদের জন্য আন্দোলন করছি খায়ে না খায় কাদের জন্য আন্দোলন করছি সুবিধা বাতির জন্য কোন সুবিধা পাতির জন্য আমরা আন্দোলনে যাইনি কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলন করিনি আমরা এইরকম স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি এই স্বাধীনতা হচ্ছে আমার আমি গৌরবের সাথে বলতে পারি স্বাধীনতা আমার আমি স্বাধীন করছি কিন্তু এখন মনে আছে আমার মতো চুতিয়া বাইক আর দ্বিতীয়টা নেই আমাদের মতো যারা স্টুডেন্ট এর এই স্টুডেন্ট মতো চুতিয়া বাইক আর দ্বিতীয়টা কেউ নেই এর এদের মতো বাইক হইতে পারে না স্টুডেন্ট মানেই এখন বাইঞ্চত আমি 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 দুঃখিত আমি দুঃখিত আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি আমি বলতে চাইনি কারণ আমিও আমিও এখন আমি কি বলবো আমিও এখন মানুষের শত্রু হয়ে গেছি কাদের জন্য আন্দোলন করলাম আমরা এরকম আন্দোলন চাইনি এইরকম আন্দোলন এরকম স্বাধীনতা চাইনি এরকম স্বাধীনতার দরকার নেই এরকম স্বাধীনতার দরকার নেই এতদিন খায় না খায় রোদে পুরে বৃষ্টিতে পুলিশের বাড়ি খায় পুলিশের বাড়ি খায়

এই চোরটা সুবিধা করে দেয় যে চোররা স্বাধীনতা পাইয়া যে চোররা স্বাধীনতা পাইয়া চুরিতে নেমে যাবে তোরা শেখ পরিবার শেখ পরিবারে পরিবারে আগুন ধরাইছিস ভালো কথা তোরা চুরি কেন করলি তোরা বেতারের সামনে আগুন ধরাইছিস তোরা আগুন ধরা তোরা যায় চুরি কেন করলি তোরা এই যে এই আমাদের খুলনা স খুলনা স আশেপাশে যত লোকজন আছে তোরে তোর বাড়ি যাই কি কোনো হিন্দু উঠছিল তোর বাড়িতে কি বলছিল কোনো হিন্দুরা যাই বলছিল হিন্দু হিন্দুদের মন্দিরে যাই কেন আগুন চালাইলি তাদের ইমোশনে কেন আগুন চালাইলি তোরা তোদের ইমোশনে যাই তাদের ইমোশনে কেন ধর্ম ধর্মের জায়গায় ধর্মে যাই তোরা কেন আগুন চালাইলি তাদেরকে কেন তোরা ধাওয়া করলি তাদের কি তারা কি অন্যায় করছে তাদের কি অন্যায় তারা হোক একটা দলের একটা গোষ্ঠী একটা ছেড়া চাই হোক না কেন ডাড ম্যাটার দেখে যে ছাত্ররা এইখানে যা করতে এই সব কিছুর জন্য দাবি দাঁড়ানোর ছাত্ররা ছাত্ররা এই স্বাধীনতা নিয়ে আসছে ভাষা আন্দোলন যেরকম ছাত্ররা করছিল ঠিক এই যে দুই হাজার দুই হাজার চব্বিশের এই আন্দোলন এই আন্দোলন এই পাঁচ আগস্ট পুনরো তারিখ শুরু করে এই পাঁচ আগস্ট পর্যন্ত ছাব্বিশ সম্পূর্ণ সম্পূর্ণ ইয়া ইয়া করছিলে যে তোমার ছাত্ররা আন্দোলন করে ছাত্ররা সেখানে তোরা কে তোরা তো চোন তোরা চোন তোরা কারে চোর বলিস তোরা কারে চার উচর বলিস এই ভাঙচুর কেন হবে ভাঙচুর কেন তৃতীয় পক্ষটা কেন আসবে কিসের জন্য দিন আমরা রাস্তায় কিসের জন্য আমরা ছাত্ররা এতদিন রাস্তায় এই চুরি দেখার জন্য এই সম্পূর্ণ ইফেক্ট পড়বে আমাদের উপরে সম্পূর্ণ ছাত্রদের মান আপনারা কেউ রাখেননি ছাত্ররা আপনারা কেউ রাখেননি এগুলা ঠিক আছে আমি আমি দুঃখিত আমি দুঃখিত বা বলতে চাইনি